অস্ত্র চালনা কিংবা হ্যান্ড-টু-হ্যান্ড কমব্যাট, যুদ্ধক্ষেত্রে দাপিয়ে বেড়াচ্ছে robot. কখনো মানুষের পক্ষে, কখনো বা মানুষের বিপক্ষে বিরাট robot বাহিনী। এমন দৃশ্য আমরা হরহামেশাই দেখে থাকি হলিউড সিনেমাতে। robot বন্ধু হতে পারে, বিনোদন দিতে পারে কিংবা কিছু কাজে সহায়কও হতে পারে। আরেক ধরনের রোবটও আছে যাকে বলে killer robot. এখন পর্যন্ত হলিউডের মুভিতে আমরা এমন robot দেখেছি, তারা সব ধ্বংস করে, আবেগহীনভাবে হত্যা করে। বিজ্ঞান কল্পকাহিনীর অনেক কিছুই এখন বাস্তবতা। এবার সিনেমাতে নয়, বাস্তবেই যুদ্ধের ময়দানে দেখা যাচ্ছে robot. সিনেমায় দেখানো রোবটের মতো উন্নত প্রযুক্তির না হলেও ইউক্রেন রাশিয়া যুদ্ধে দেখা যাচ্ছে কিলার রোবটের ব্যবহার। ইউক্রেন যুদ্ধে কৃত্রিম বুদ্ধিমত্তা সমৃদ্ধ অস্ত্রের ব্যবহারও দেখা যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার অধ্যাপক টবি ওয়ালশ বলেন, কিলার robot শুনলে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মুভিতে দেখা রোবটের কথা মনে পড়ে, কিন্তু সমস্যা হলো এগুলো এখন বাস্তবে হচ্ছে। এগুলো টার্মিনেটর robot নয়, এগুলো এক ধরনের ড্রোন যার ব্যবহার আমরা ইউক্রেন যুদ্ধে দেখতে পাচ্ছি। এসব ড্রোনকে মানুষের চেয়ে কম্পিউটার দিয়ে নিয়ন্ত্রণের পরিমাণ বাড়ছে। ট্যাঙ্ক পরীক্ষায় সৈন্য, ইউক্রেনে রাশিয়ার হামলার শুরুতে আমরা এমনটা দেখেছিলাম, কিন্তু পরবর্তীতে দুই পক্ষই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার শুরু করে। যেমন বায়রাক্তার ড্রোন, যার এক একটির মূল্য 11 মিলিয়ন ইউরোর বেশি। জার্মান প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক ডাক্তার গারিশাল বলেন, ইউক্রেন ও রাশিয়ার কাছে থাকা অনেক অস্ত্রকে পরবর্তীতে এআই সমৃদ্ধ করা হয়েছে, ফলে যুদ্ধে পরিবর্তন এসেছে। যেমন রাশিয়াকে আমরা এআই সমৃদ্ধ গ্লাইড বোমা ব্যবহার করতে দেখেছি, আর ইউক্রেনের এআই সমৃদ্ধ অস্ত্রের মধ্যে আছে ড্রোন। যুদ্ধের প্রথম কয়েক মাসে ইউক্রেন যে কার্যকর ও সফল ছিল তার কারণ ছিল তারা পরিস্থিতি খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। সামরিক সংঘাত মানে হল তথ্য সংগ্রহ ও সেগুলোর অর্থ বুঝতে পারা। কত দ্রুত সেটা করা যাচ্ছে তাও গুরুত্বপূর্ণ। এআই সেটা করতে পারে ও সিদ্ধান্ত নিতে পারে। মিউনিখের বুন্ডেসভেয়ার ইউনিভার্সিটির আকসেল শুল্টে বলেন, এখন অনেক কিছু স্বয়ংক্রিয় হয়ে যাওয়ায় মানুষ ও যন্ত্রের মধ্যে শ্রম বিভাজন করতে গিয়ে আমাদের সতর্কতার সঙ্গে ভাবতে হবে। মানুষের উদ্দেশ্য আছে, যন্ত্রের নেই। আমরা এসব যন্ত্রকে, এসব স্বয়ংক্রিয় ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করি, কিন্তু ড্রোন কি হিউম্যানয়েড killer robot বা টার্মিনেটর হতে পারে? এমন প্রশ্নে আকসেল শুল্টে বলেন, টার্মিনেটর? না, সেটা সম্ভব না। আমরা এখনও প্রযুক্তিগতভাবে অতদূর এগোইনি। হ্যাঁ, ইউটিউবে আমরা বস্টন ডাইনামিক্সের দারুণ সব ভিডিও দেখি বটে। আমরা দেখি গতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে এসব যন্ত্রের দক্ষতা বেশ ভালো, তারা ডিগবাজি বা সেরকম কিছু দিতে পারে, কিন্তু এর মানে এই নয় যে সেগুলো বিপজ্জনক কিলার robot হয়ে গিয়েছে।
2022 সালে বিশ্বব্যাপী সামরিক ব্যয় 2 ট্রিলিয়ন ইউরো ছাড়িয়ে গেছে, যা একটি রেকর্ড। 750 বিলিয়ন ইউরো খরচ করে মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষে রয়েছে। তবে চীনও কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে। 2022 সালে রাশিয়া তার সামরিক বাজেট 9% বাড়িয়েছিল। জার্মান প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক ডক্টর গারিশাল বলেন, যদি আপনার এমন বাহিনী থাকে যেটা এআই ব্যবহার করে, তাহলে অন্য যারা এআই ব্যবহার করে না তাদের চেয়ে আপনার কৌশল ভিন্ন হবে। এটা শুধু যন্ত্রের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ঢোকানোর বিষয় নয়, এটা পুরো ব্যবস্থা পরিবর্তনের বিষয়। প্রশিক্ষণ, কৌশল, সংগঠন। স্বয়ংক্রিয় যন্ত্র তৈরিতে কাজ করছে পৃথিবীর প্রায় 60টি দেশ। শান্তিপূর্ণ প্রয়োজনে robot বানাচ্ছে তারা। তবে এ সকল robot বা স্বয়ংক্রিয় যন্ত্র অস্ত্র হিসেবে ব্যবহারের দিকে ঝুঁকলে নিঃসন্দেহে তা হবে ভয়ঙ্কর। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.